হচ্ছে না হয় না সমাজে? আপনি ভাঙড়ে দেখলেন না কিছুদিন আগে এক জানোয়ার আব্বাস ভাইজানের নামে বলেন, নওশাদ ভাইজানের নামে বলেন, মুখেতে একটা গালিগালাজ পেরেছে না পারেন? আপনি বলেন, কথা বলেন না কেন? সে যেই হোক, শুধু ভাইজানদের বিষয় নয়, সমাজে কোনো মানুষকে গালিগালা দেওয়াটা এটা কি ভালো ফ্যামিলির মানুষের লক্ষণ বলে মনে হচ্ছে? কে খবর নিয়ে দেখো, ও মুসলমান ঘরের বাচ্চা, আমাদেরই ঘরেরই ছেলে। হ্যাঁ, আজকে নওশাদ ভাইজানের নামে গাল দিচ্ছে, আব্বাস ভাইজানের নামে গাল দিচ্ছে, অন্য মানুষদের নামে গাল দিচ্ছে, আলেম ওলামাদের নামে গাল দিচ্ছে। মনে রেখে দেবেন, গাল দেওয়াটা তো ভালো মানুষের কাজ নয়। ছ্যাঁচড়ার থেকে সব থেকে নিচু লেভেলের যে ছ্যাঁচড়া, সে তবুও গাল দেয়। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? আজকে একটা কথা বলে রাখি, দুনিয়ার জিন্দেগিতে একটা ভালো মানুষের ছেলেকে যদি তুমি গাল পারো, এই আমার জামানার মোজাদ্দেদ ভাববেন না দুনিয়া থেকে চলে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে, দাদা হুজুর পীর কেবলা জিন্দা। বরদোয়াটা যদি লাগে আল্লাহ সাইজ করতে পারে না পারে না? জোর করে বলো, পারে না পারে না? পকেটে 500 টাকা রেখে 50,000-এর গরম মানুষ দিলে বাবা, কথা ঠিক না ভুল? পকেটে রয়েছে 500 টাকা আর 50,000-এর গরম। অ্যাক্সিডেন্ট যদি হয়, বাইকের যদি ভাইজারটা ভাঙে, 500 যাবে না 5,000 যাবে? কথা বলে না কেন মানুষ? যেরকম মানুষ সেরকম লেভেলে থাকাটাই বুদ্ধিমানের কাজ। কি কথা ঠিক না ভুল বলছি? আমি যেই লেভেলের লোক, আমার মোটামুটি একটা ভাঙা ফুটো গাড়ি আছে, তাও ভাড়াই চড়ি। হ্যাঁ, এখন আমি ভাঙা ফুটো গাড়িটাকে যদি দিয়ে বলি হে আমি লরির লেভেলের লোক, একটা টাইট কেনার ক্ষমতা আমার হবে? কথা বলুনি কেন? যা জ্বালা সে তার বোঝে। লরির একটা টায়ারের দাম এখন মোটামুটি 35,000 টাকা। তাহলে বুঝতে পেরেছেন হুজুরকে আর খেজুর হতে বেশি সময় লাগে। যে যে লেভেলের মানুষ তাকে সে লেভেলে থাকা দরকার। কেন? আলেম ওলামাদের সম্মান দুনিয়ার জমিনে কোন নেতা কেতার কাছ থেকে আসেনি। এই আলেম ওলামা হাক্কানি রব্বানীদের সম্মান আল্লাহ তরফ থেকে নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সহজ লয়। তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না, মাটির নিচে বসে আজ বসিয়েছে আমার আল্লাহ। কেন? আপনি দুনিয়ার জিন্দেগিতে যাই করেন না কেন, ভালো লাইনে থাকেন, ভালো পথে থাকেন, আল্লাহ আপনার যে সম্মানটা দেবে, আল্লাহর কসম টাকা দিয়ে নিয়ামত পাবেন। কথা ঠিক না ভুল বলছি? টাকা দিয়ে বাড়ি হবে, গাড়ি হবে, সব হবে, কিন্তু সম্মান এমন একটা জিনিস না, এই টাকা দিয়ে পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, সংক্ষেপের আগে আপনাদেরকে বলে দিয়ে চলে যায়, খানাই কাবা কি জন্য আমাদের জন্য কাবা হয়ে গেল। আল্লাহ পাকের নবী নূর নবী হাবিবুল্লাহ, আমার নবী এক তারিখে বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করতেছে। আল্লাহ নবীর মনের ভিতরে বড্ড আশা জেগে গেল, আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাসটা কেবলা না হয়ে খানাই কাবাটা যদি কেবলা হয়ে যেত, আল্লাহ পাক আমি নবী বড্ড রাজি হয়ে যেতাম। আল্লাহ ও যুবকেরা, আল্লাহ পাকের নবীর দোয়াখানা আমার আল্লাহ কবুল করে নিলেন, হাবিবুল্লাহ দোয়াখানা কবুল করে নিলেন। এ বৈতলের মানুষেরা, জলসা দিয়েছো বেকার লয়, নবীর মাহফিল করেছো বেকার লয়, বেকার লয়, আলেম হাক্কানীদেরকে ওয়াজ নসিহত করাচ্ছ শুনতেছো বেকার লয়, আল্লাহ রসুলের কথা শুনতেছো বেকার লয়, ওলিয়া উলিয়াদের কথা শুনতেছো বেকার লয়, বেকার লয়। আল্লাহ নবী দোয়াখানা আল্লাহ কবুল করে নিলেন, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ নবী সেজদা থেকে আল্লাহ নবী মুখটা ঘুরিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে না করে খানাই কাবার দিকে করে নিলেন। কোরআনের আয়াতটা নাজিল হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার নবী কি জন্যে এ বাবা সেজদাটা লম্বা করে কেন নবী দেয়? আল্লাহ নবী সাহাবীরা বুঝতে পেরে গেলেন, আমার নবী বাইতুল মুকাদ্দাস থেকে মুখটা ঘুরিয়ে খানাই কাবার দিকে করে নিয়েছে। আল্লাহ নবীর নামাজটা আদায় হয়ে গেল। আল্লাহ নবীকে সাহাবীরা জিজ্ঞাসা খানা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি বিয়াদবি নেবেন না, গুস্তাখি নেবেন না, ও নবী আপনি কি জন্য খানাই কাবার দিকে মুখখানা ঘুরিয়ে নিলেন? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম বাবা, আমি রাসূলুল্লাহ যেটা দেখতে পাই তোমরা সেটা দেখতে পাও না। আমি রাসূলুল্লাহ সামনে দিকে যতটা দেখতে পাই, আমি রাসূলুল্লাহ পেছন দিকেও ততটা দেখতে পাই। আমি রাসূলুল্লাহ ডান দিকে যতটা দেখতে পাই, আমি রাসূলুল্লাহ বাম দিকেও ততটা দেখতে পাই। ও আমার সাহাবারা, শুনে রাখো, জেনে রাখো, জিবরিল আমিন এসেছে, কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গিয়েছে। না না, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসটাকে কেবলা না করে আমি নবী আমার দোয়াটাকে কবুল করে নিয়েছে। আল্লাহ পাক আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত খানাই কাবাকে কেবলা করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
খানাই কাবা কিবলা হয়ে গিয়েছে। এই জন্য আমরা পশ্চিম দিকে কাবা শরীফ আছে বলে আমরা পশ্চিম দিকে মুখ ফিরে নামাজ আদায়, জোর করে বলেন। যদি উত্তর দিকে থাকতো তাহলে উত্তর দিকে করতাম না। তাহলে নবীর দোয়া আল্লাহ কবুল করেছে না করেনি? জোর করে বলেন, করেছে না করেনি?
হাজী সাহেবেরা চলে গেল, আল্লাহ পাকের কাবা শরীফের সামনে সালাম খানা দিল। আল্লাহ পাকের হাজী বান্দারা দোয়া খানা করলেন, আল্লাহ পাক কাবা শরীফের ইজ্জতকে আপনি বাড়িয়ে দিন আল্লাহ, কাবা শরীফের রুতবাকে আপনি বাড়িয়ে দিন আল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, ওই হাজী সাহেবরা যখন কাবা শরীফের পাশে একটা পাথর রয়েছে, ওই পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ জান্নাতি পাথরের মধ্যে চুমা দিল। মক্কা শরীফের জমিন থেকে মদিনা শরীফের জমিনের মধ্যে চলে গেল। ওই হাজী আল্লাহ নবী, নূরের নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবীর রওজায়ে আতাহার যখন দেখলো বাবা, ওই হাজী সাহেবের চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে গড়িয়ে পড়লো। এ যুবক, এ তরুণেরা, এ আমার ভাইরা, কোন নবীর কথা বলে দিয়ে চলে যায়। আল্লাহ পাক নবী ঈসাকে জিজ্ঞাসা করেছিল, এ নবী ঈসা তুমি কি চাও, তুমি কি চাও? আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ঈসা তাতে রাজি। এ নবী মুসা তুমি কি চাও? আল্লাহ আপনি যাতে রাজি, আল্লাহ আমি মুসাও তাতে রাজি। এ নবী সুলাইমান তুমি কি চাও? আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী সুলাইমানও তাতে রাজি। আল্লাহ পাকের সকল নবীরা একটাই কথা বলেছেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আল্লাহ আমরা সকল নবীরা তাতে রাজি। আমার আল্লাহ নবীদের দিকে লক্ষ্য করে বলেছিল, নবীগণেরা আমি আল্লাহ কিসে রাজি তোমরা কি জানো, তোমরা কি জানো? ও আমার আল্লাহ আপনি কিসে রাজি বলতে তো পারি না। এ দুনিয়ার মানুষেরা কান খাড়া করে শুনে রেখে দিন, আল্লাহ ওই সময় বলেছিল, এ নবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহর প্রতি রাজি হয়ে গিয়েছি। আরো জোরে বলুন সুবহান। এ বাবাজি, ওই কাবা শরীফের ওই হাজী সাহেবটা মক্কা থেকে যখন মদিনায় গেল, আমার নবী পাকের রওজা আতাহারের সামনে দাঁড়িয়ে সালাম খানা দিল। ওই হাজী সাহেবের চোখের পানি আর আটকে রাখতে পারবে না। সোনার নবী রওজা বলে কথা আল্লাহর নবী জানিয়ে দিয়েছে, মানজারা কবরি ওয়াজাবা।
লাহু সাফাআতি। এ দুনিয়ার মানুষেরা, যে আমি নবী আমার রওজা জিয়ারত করলো জীবিত অবস্থাতে, আল্লাহ পাকের নবী বললেন তার উপরে আমার সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। এ নওজওয়ানেরা, ওই হাজী সাহেব যখন মক্কা মদিনার সমস্ত কাজ কামগুলোকে মিটিয়ে নিয়ে ওই হাজী ঘরের ভেতরে যখন চলে আসলো, ওই হাজী যখন গ্রামের মধ্যে ফিরলো, ওই হাজী যখন গ্রামের মধ্যে ফিরলো, নিষ্পাপ হাজী, বেগুনাহ হাজী, নিষ্পাপ হাজী, নিষ্পাপ হাজী, ওই হাজী যখন এলাকাবাসীদের জন্য 40 দিন যা দোয়া চাইবে আমার আল্লাহ ওই হাজীর দোয়াটাকে কবুল করে নেবে।
এমনি হাজি 40 দিন যা দোয়া চাই হাজির দোয়া কবুল। এমনি এলাকার মানুষেরা কোন হাজি সাহেব হজ পাকে গেলে তুলতে যায়নি রে যুবক, তুলতে গেলে লাভ আছে। কি বললাম বুঝতে পেরেছেন আমার ভাইরা, তরুণেরা আসেন। তাহলে এখানে এই কথাটাই লাগলাম ভাই আজকে।